হ্যালো, ওই শ্মশানের পাশে মাঠে আয় তো, তাড়াতাড়ি আয়। এক পুরনো শ্মশানঘাট, ঠিক আমার পেছনেই। কত অজস্র শরীর এখানে অগ্নির হাতে শেষ হয়েছে তার হিসেব আজ কারও জানা নেই। তবু প্রতিদিন রাতে এখানে না এলে মনটা এক অদ্ভুত শূন্যতায় ডুবে যায়। যার সাথে আজকে আড্ডা দিতে এসেছি তারই তো খোঁজ নেই। সিগারেটটা শেষ হলে একটা ফোন দিয়ে দেখি নবাব কোথায় আছে।
হ্যালো, কই তুই?
রাতের বেলা মানুষে কি করে, ফাইজলামি করস?
ফাইজলামি করতেছি মানে? তুই না কইলি শ্মশান ঘাটে এনে এসে দেখা করতে?
তোর মনে হয় রাতের বেলা একটু নেশা বেশি হয়েছে, তে তুই বানিয়ে খা।
মামা ফাইজলামি টাইজলামি করিস না, তাড়াতাড়ি আয়।
আরে ভাই, ফাইজলামি করতেছি নাকি আমি? কেন, তুই কি জানোস না আমি গ্রামের বাড়িতে?
তুই গ্রামে? আচ্ছা মামা ফোনটা রাখতো, আমি দেখতেছি। কি ব্যাপার, রাত 2টা বাজে, তাইলে এত রাতে আমার ফোন দিল কেডা?